যে কারণে অজয়কে বিয়ে করেছিলেন কাজল, জানলে অবাক হবেন। বলিউডের জনপ্রিয় নায়ক অজয় এবং একসময়ের পর্দা কাঁপানো অভিনেত্রী কাজল। গত শুক্রবার ছিল কাজল ও অজয় দেবগানের বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে পুরো আঠারোটি বছর একসঙ্গে পার করে দিলেন এই দম্পতি। নিজের বিবাহ বার্ষিকীতে অজয়ের সঙ্গে একটি সেলফি তুলে পোস্ট করেছিলেন কাজল। তার জবাবে স্বাভাবিকভাবেই ভক্তদের প্রচুর শুভেচ্ছা পেয়েছেন তারা। পাল্টা তাদেরকে ধন্যবাদও জানিয়েছেন কাজল। উনিশশো নিরানব্বই সালের চব্বিশ ফেব্রুয়ারি বিয়ে হয়েছিল কাজল এবং অজয়ের। কিন্তু মাত্র পঁচিশ বছর বয়সেই কেরিয়ারের তুঙ্গে থাকার সময় কেন বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? বছরখানেক আগে একটি সাক্ষাৎকারে তার উত্তরও দিয়েছিলেন এই অভিনেত্রী। কাজল জানিয়েছিলেন, সিনেমার ব্যস্ততার থেকে নিজেকে কিছুটা সরিয়ে নেওয়ার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। আসলে নিজেকে কিছুটা সময় দিতে চেয়েছিলেন। কাজল বলেন, সেই সময় আমার কাছে প্রতি বছর চার থেকে পাঁচটি ছবির অফার থাকতো। ইন্ডাস্ট্রিতে প্রায় নয় বছর কাটিয়েও ফেলেছিলাম। অর্থ, যশ, সাফল্য, জীবনে কোনো কিছুরই অভাব ছিল না। কিন্তু নিজের জন্য না ছিল সময়, না ছিল শান্তি। ফলে একটা বড় সিদ্ধান্ত নিতেই হলো আমাকে। অভিনেত্রীর দাবি, সেই সময়ে তিনি বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। একই সঙ্গে ঠিক করেছিলেন বছরে একটির বেশি ছবিতে অভিনয় করবেন না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।